আঠারো আগস্ট হোয়াইট হাউসে অনুষ্ঠিত বৈঠকটি ছিল সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত কূটনৈতিক বৈঠকগুলোর একটি। এতে ডোনাল্ড ট্রাম্প, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং ইউরোপের কয়েকজন শীর্ষ নেতা অংশ নেন। বৈঠকের মূল উদ্দেশ্য ছিল দীর্ঘদিন ধরে চলা ইউক্রেন রাশিয়া যুদ্ধের সমাধান খুঁজে বের করা এবং পশ্চিমা দেশগুলোর সমর্থন ও ভূমিকা নতুনভাবে নির্ধারণ করা। বৈঠকে ট্রাম্প ইউক্রেনকে ন্যাটোতে সদস্যপদ দেওয়ার প্রস্তাব সরাসরি নাকচ করে দেন, তবে তিনি ন্যাটোর আর্টিকেল পাঁচের মতো নিরাপত্তা গ্যারান্টি দেওয়ার ইঙ্গিত দেন, যাতে রাশিয়ার নতুন করে আক্রমণের ঝুঁকি কমে। এই অবস্থান অনেক ইউরোপীয় নেতার কাছে বিতর্কিত হলেও তারা একমত হন যে ইউক্রেনকে কোনো না কোনো ধরনের শক্তিশালী নিরাপত্তা নিশ্চয়তা দিতে হবে। সবচেয়ে আলোচিত বিষয় ছিল ট্রাম্পের প্রস্তাবিত ত্রিপাক্ষিক শান্তি সম্মেলন, যেখানে ভ্লাদিমির পুতিন, জেলেনস্কি এবং ট্রাম্প নিজে মুখোমুখি বসবেন। ট্রাম্প দাবি করেন, তিনি এ বিষয়ে পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন এবং পুতিন নাকি বৈঠকের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন। এ কারণে অনেক বিশ্লেষক এটিকে সম্ভাব্য এক ব্রেকথ্রু মুহূর্ত হিসেবে দেখছেন। তবে এখনও সীমান্ত নির্ধারণ, দখলকৃত অঞ্চল এবং যুদ্ধবিরতির শর্তাবলী নিয়ে তীব্র মতপার্থক্য রয়ে গেছে। ইউরোপীয় নেতারা যেমন ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রো, জার্মানির চ্যান্সেলর মের্জ এবং ইতালির জর্জিয়া মেলোনি তাদের বক্তব্যে স্পষ্ট করে বলেন, শান্তিচুক্তি তখনই কার্যকর হবে যদি ইউক্রেনের জন্য দীর্ঘমেয়াদী নিরাপত্তা কাঠামো তৈরি হয়। বৈঠকটি প্রায় ছয় ঘণ্টা ধরে চলে এবং শেষে ট্রাম্প সাংবাদিকদের বলেন, ভালো দিন সামনে আসছে এবং তিনি আত্মবিশ্বাসী যে শীঘ্রই পুতিন জেলেনস্কি বৈঠক অনুষ্ঠিত হবে। যদিও এখনও কোনো চূড়ান্ত সমঝোতায় পৌঁছানো সম্ভব হয়নি, এই বৈঠককে অনেকেই এক নতুন মোড় হিসেবে দেখছেন। আরেকটি উল্লেখযোগ্য মুহূর্ত ছিল জেলেনস্কির পোশাক পরিবর্তন। তিনি সাধারণত যুদ্ধকালীন সময়ে সামরিক ধাঁচের পোশাকে দেখা গেলেও এদিন কালো স্যুট পরে আসেন। এটি ট্রাম্প এবং উপস্থিতদের মাঝে আলোচনার বিষয় হয়, এমনকি হাস্যরসও তৈরি করে, যা বৈঠকের টানটান পরিবেশকে কিছুটা হালকা করে।